আজকে বাজার থেকে নিয়ে এসছে এই সাইজের খয়রা। তো খয়রা মাছকে নুন হলুদ মাখিয়ে ধুয়ে নুন হলুদ মাখিয়ে মোটামুটি 15-20 মিনিট রাখা হয়ে গেছে। তো এখন খয়রা মাছটা রান্না করব। তো আজকে রান্না হচ্ছে সর্ষে খয়রা। খয়রা মাছটা সর্ষে দিয়ে রান্না করব। সর্ষে খয়রা রান্না করার জন্য দিচ্ছি এই কালো সর্ষে। একদম ঘরোয়া পদ্ধতিতে সিম্পলভাবে সর্ষে মাছটা রান্না করব। তো দিচ্ছি কালো সর্ষে, এই 4-5 চামচের মতন সর্ষে নিলাম। এটা একটু ঝাঁঝ ঝাঁঝ, একটু ঝাঁঝ হবে সর্ষে, সেটাই ভালো লাগবে খেতে। তার জন্য এর মধ্যে পোস্ত বা জিরে এগুলো কিছু মেশাবো না। আর নিলাম কয়েকটা কাঁচা লঙ্কা। সর্ষে বাটাটা নুন যাতে তেতো না হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি একটু নুন। এবার এটা মিক্সি করে নিই। মিক্সি হয়ে গেছে। এখানে সর্ষে বাটা এখানে মিক্সি করে নিলাম। এবার রান্নাটা শুরু করা যাক। এই খয়রা মাছ ভীষণই নরম আর খুব পাতলা হয়, তো এটাতে খুব সাবধানে ভাজতে হবে। এক গাদা করে মানে 10-12টা একসাথে মাছ ভেজে নেবো তা করলে হবে না, একটু সামান্য কয়েকটা কয়েকটা করে ভাজতে হবে। আর নিয়ে এসছে এতগুলো মাছ। প্রথমেই ভালো করে কড়াইটা তেল গরম করে নিই। ভালো করে কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি তেল। মাছগুলো ভেজে নিচ্ছি। মাছটা আস্তে করে উল্টে দেবো।
সব মাছ খুব সাবধানে আস্তে করে উল্টে দিলাম। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আবারও কটা মাছ ভাজতে দিলাম। এই সব মাছ ভাজা কমপ্লিট হলো। ভীষণই পাতলা আর খুব সাবধানে ভাজতে হয়। দিয়ে দেবো 1 চামচ কালো জিরা আর বেটে রাখা সর্ষেটা। এখানে দিয়ে দেবো 1 চামচ নুন। সর্ষে বাটা একটু নুন দিয়েছিলাম, তাই এখানে 1 চামচের বেশি নুন দেবো না। আর দেবো হাফ চামচ মতন হলুদ। দিয়ে সর্ষেটা হালকা হাতে একটু কষে নেব। বেশি ভাজা যাবে না সর্ষে, বেশি কষানো যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। হালকা হাতে একটু কষে নেব। সর্ষে কষানো হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি জল আর দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা। এবার সব কিছু দিয়ে এবার একটু রান্নাটা ঝোলটা একটু ফুটিয়ে নেব। তো এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু সামান্য নাড়চাড় করে নেবো, একটু হালকা ফুটিয়ে নেব।
তো ঝোলটা ভালোই ফুটে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। তো এইভাবে প্লেটে সার্ভ করে নিলাম। তো এবার একটুখানি দিয়ে দেবো সামান্য উপরে কাঁচা তেল। সর্ষে বাটা যে কোনো রান্নায় একটু কাঁচা তেল দিলে খেতে স্বাদ বাড়ে। তো অল্প দিয়ে দিলাম কাঁচা তেল। রান্না একদম কমপ্লিট। এরকম করে গার্নিশ করে নিলাম। উপরে ধনে পাতা দিলে হতো, কিন্তু সর্ষের ঝালটা বেশ ভালো লাগার জন্য আজকে ধনে পাতা আমি দিলাম না।